দেখুন বন্ধুরা, পিঠেগুলো নামিয়ে নিয়েছি। এই দেখুন পিঠেগুলো যা হয়েছে না, দেখতে যা সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন, এইরকম পিঠে যদি হয় না, সারাদিন ভাতের কথা সে ভুলে যাবে, এত সুন্দর পিঠেগুলো হয়েছে। আমি এই পিঠেগুলো একটা থালায় নামিয়ে নিচ্ছি। এই দেখুন যা হয়েছে না, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। চালের গুঁড়ো ছাড়াই আজকে আমি চিতই পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। না আটা থাকবে, না ময়দা থাকবে, না কোনো চালের গুঁড়ো নিব। আমি কিভাবে চিতই পিঠাটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছি। এই দেখুন, চালটা 4-5 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। আর আমার লাগবে সুজি। আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, তা সমস্ত সুজিটা আমার লাগবে না, আমি অল্প করে ঢেলে নিচ্ছি। এইটুকু সুজি হলে হয়ে যাবে। এখন আমি সুজিটা জল দিয়ে ভিজিয়ে নেব। একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে আমি এই ভেজানো আতপ চালটা আমি নিয়ে নেব। এই চালটা এখন আমি পেস্ট করে নিয়ে আসবো। চালটা পেস্ট করে নিয়ে এসেছি। এখন একটা বাটিতে আমি পেস্টটা ঢেলে দেব। পেস্টটা ঢেলে নিয়েছি। আর এদিকে যে আমি সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এই সুজিটাও কিন্তু ভিজে অনেকটা নরম হয়ে গেছে। এই সুজিটা এখন আমি দিয়ে দেব। দিব স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি খুব ভালো করে সুজি আর এই আতপ চালের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে সুজি আর আতপ চালের যে পেস্টটা ছিল খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিয়েছি। আমি 5 মিনিট থেকে এইভাবে ভালো করে কষলে কষলে এইভাবে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে। এই দেখুন, যেহেতু সুজি ছিল তার জন্য আমি ভালো করে এইভাবে মেখে নিয়েছি। আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। উনুনে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি, আগে থেকে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে এখন আমি একটু তেল গড়িয়ে দেব। এখন যে বেটারটা আমি বানিয়ে রেখেছি, এই বেটারটা আমি একটা কাপ নিয়েছি, এই কাপ দিয়ে আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। একদম ছোট্ট করে দিচ্ছি। ঢাকা দিয়ে দেব, চারপাশে একটু জল দিয়ে দেব। এখন আমি ঢাকাটা খুলে নেব।
এই দেখুন কত সুন্দর পিঠেটা হয়ে গেছে। আর একটা আমি ভেজে আপনাদেরকে দেখাচ্ছি, আর একটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। আমার পাত্রটা বড় হয়ে গেছে, যদি ছোট পাত্র আপনাদের থাকে তাহলে 4-5টা একবারে ভেজে নিতে পারবেন, সুবিধে হবে। আমি একটা একটা করেই করছি। এখন আবারও 4-5টে জল দিয়ে দিচ্ছি। দেখুন কোনো আটা ময়দা বা চালের গুঁড়ো কোনো কিছু আমি ব্যবহার করিনি, একদম অল্প উপকরণেই, মানে দুটো উপকরণ দিয়েই আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। চাল পেস্ট করে নিয়েছি আর সুজি দিয়ে কিন্তু এই চিতই পিঠাটা খুব সুন্দর হয়ে গেছে। আর আপনাদের এইভাবে যে চালের গুঁড়ো নেই বা আটা ময়দা নেই, যেগুলো লাগবে পিঠে করতে তার কোনো প্রয়োজন হবে না, ঠিক এইভাবেই আপনারা পিঠে করতে পারবেন। আবারও ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন এই পিঠেটা হয়ে গেছে। এই দেখুন দুটো পিঠে হয়ে গেল। আমি বাকি পিঠেগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা মিনি চিতই পিঠাগুলো হয়ে গেছে। এই দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন একদম ফুলে ফুলে গেছে, ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়ে গেছে, একদম ফুলে গেছে, লুচির মতো ফুলে গেছে। এই দেখুন, দেখুন বন্ধুরা কোনো চালের গুঁড়ো কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, একটু সুজি দিয়ে আর ভেজা আতপ চালের পেস্ট দিয়ে কিন্তু এই পিঠেটা হয়ে গেছে। যেহেতু আমি দুধ চিতই পিঠা বলেছি, তাই আমি কিন্তু এখন এই দুধ দিয়ে এই পিঠেগুলো আমি জাল দিয়ে নেব। এর থেকে আমি এখানে কড়াতে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা কিন্তু জাল করে এভাবে ঘন করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব কিছুটা কিশমিশ। আপনারা এখানে কাজু বাদাম, নারকেল কোড়াও কিন্তু এখানে দিতে পারেন, আমি শুধু কিশমিশটাই দিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব যে পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম, এই পিঠেগুলো আমি এক এক করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা পিঠেগুলো দিয়ে একটু জাল করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব চিনি। মিনিট জাল করে নিয়েছি, এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খান সেই হিসেবে কিন্তু চিনিটা আপনারা ব্যবহার করবেন। চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা আছে আর 2-3 মিনিট জাল করে নেব। চিনি দিয়ে আমি আর 2-3 মিনিট জাল করে নিয়েছি, বলক উঠে গেছে, চিনিটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। আর দুধটা দেখুন একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, পিঠের সঙ্গে কিন্তু খুব সুন্দর লেগে গেছে আর দেখতে যা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ লাগবে। যারা পিঠে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এইভাবে যদি পিঠে বানিয়ে দেওয়া যায় তারা চেটে পুটে খেয়ে নেবে। এই দেখুন খুব সুন্দর হয়েছে, দেখে যা সুন্দর লাগছে, ফুলে টইটুম্বর হয়ে গেছে। আর দুধ দিয়ে কিন্তু জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে এখন আমি এই পিঠেগুলো একটা থালায় নামিয়ে নিচ্ছি। এই দেখুন পিঠেগুলো যা হয়েছে না, এই দেখুন। দেখুন বন্ধুরা, পিঠেগুলো নামিয়ে নিয়েছি। এই দেখুন পিঠেগুলো যা হয়েছে না, দেখতে যা সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই দেখুন এইরকম পিঠে যদি হয় না, সারাদিন ভাতের কথা সে ভুলে যাবে, এত সুন্দর পিঠেগুলো হয়েছে। পিঠেগুলো একদম অসাধারণ হয়েছে দেখতে। আপনারা বাড়িতে এইরকম পিঠে বানিয়ে খাবেন। আর শীত পড়ে গেছে, এই শীতের দিনে পিঠে তো প্রত্যেকেই খেতে পছন্দ করে। ঠিক আপনারা এইভাবে মিনি চিতই পিঠা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। এই চিতই পিঠা রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।